প্রিয় শ্রোতা বিন্দু, দেখতে পাচ্ছেন আমার বাইগিনা ইউসুফ, সে জীবনে প্রথম জাকি জাল খেয়েও দিতেছে, ঠিক আছে? বুঝো না? হ্যাঁ ধরো, বাস করো। হ্যাঁ এবার এবার হ্যাঁ হাতত লও। বাড়ি এলাকার মানুষ তোমরা যদি না পারো কেমন এবার এই একটা মাছ আর আর বাটি কর, আর লম্বা তো এবার না স্যার স্যার। তো বন্ধুরা দেখা যাক তার ভাগ্যে কি আসে, সে কি জালটা কি মেলাতে পারবে কি না সেটাই দেখার বিষয়। তো ভাগিনা জীবনে প্রথম, এই যে আমার কথা বল, দেখ না আমার কথা বল, এইটা ধর, এই আঙ্গুলটা ধর, বা আঙ্গুলটা ধর, এইটা, হ্যাঁ এইটা এই আঙ্গুলটা ধর, এই যে এই বানা, এই যে হ্যাঁ এই ফরটা বাজগর বাজগর কুটি, এই বানা বলস কিতা, এই যে হ্যাঁ এবার দে এবার দে এবার দে হ্যাঁ এবার দে, হুম দে আল্লাহ বাম কোন এটাত না,
No.
হে ফিসে দে এবার দে, হে হাই বা হে দে হে দে হে দে, এবার না এবার না এবার না, এইটা হেমে দে নে,
দেবা।
আরে এইটা মধ্যে ধর না, হ্যাঁ এইটা হে কোনদিত নাই কোনদিত, এই ভাই এন দেন এন দেন এন দেন, হ্যাঁ আইয়া হ্যাঁ এই তো হ্যাঁ ঠিক আছে ওরা কই আমরা এসে দেখা যায় বাসটা, হ্যাঁ হ্যাঁ ওইসে হ্যাঁ ওইসে হ্যাঁ ওরে থাক, এটা বাসঘর বাসঘর ওর দিকটা বাসঘর, হ্যাঁ
হ্যাঁ, এই আরে করিস না, করিস না। প্রথম গাইড
তো গাছ কেউ লজ্জা দিবেন না আমাদেরকে। বাগিনা জীবনে প্রথম মাছ ধরতেছে, এখানে কর, এখানে হইবে না এখানে না, এটা ধর, এই নিচেরটা ধর, হ্যাঁ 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 আলা এই বাম আটাত নে বাঁধে ধরে মতো মনে পঞ্চাশটা কেউ দেখছো, দেখেও তুমি যে হিয়ে, হুম ধর দুইটা কাছে দে দে দে।
No.
পেশতা বিন্দু নতুন জালো, দেখা যাক কে, দেখা যাক আমার বাইক না ভাগ্যে কি আসে, মনে হয় বল মাছ উঠে যাবে, তো দেখা যাক। তো কেউ লজ্জা, হ্যাঁ টানো টানো। তো মার পেট থেকে কিছু শিখে আসে না, সবাই চেষ্টা করলে পারবে। আস্তে আস্তে, এত তাড়াহুড়া না। হ্যাঁ চান্দা উঠছে, চান্দা, হ্যাঁ এই তো উঠতেছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে টানো। হ্যাঁ কে বলছে মাছ উঠবে না, এই তো চান্দা উঠতেছে। হ্যাঁ জীবনে প্রথম কে হচ্ছে, আরে যাই হচ্ছে এই, হ্যাঁ তো কি খবর, মাছ উঠছে কি মনে হয়?
মেলা দেখে আমরা
হ্যাঁ হ্যাঁ একটা ফুটি ফোনা উঠছে গো, হ্যাঁ হ্যাঁ মেলা বড়, আরে দুইটা উঠতেছে, এই যে দেখেন
ঈশ্বর।
এই যে মাছ তো লইতে পারছ না, এই যে আরে ইদু আরেকটা হুড়ি উঠতেছে।
আমারটাই ভালো, তোমারটাই কি?
হ্যাঁ হ্যাঁ, আমার মানে আমার মির্জা। হ্যাঁ, এটা তো মেলছে না।
তোমার তো থেকে আমার তুমি ভালো।
হ্যাঁ, তিনটা ফুটি মাছ উঠতেছে। হয়েছে হয়েছে হয়েছে, দে দিন কা চাচাতে দিন, চাচার একটু ভাইরাল করে দিই। কি চাচা কিবা কেবা।
আসলে কোথায় দেবা?
হুম।